বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Mukta Kushikata থেকে আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন পরে আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় এখন আল্লাহর রহমতে অনেকটা ভালো। আমি দুই মাস আগেও একটা ভিডিও করেছিলাম, তারপরেও সম্ভব হয়নি, কারণ আবারও সমস্যা দেখা দিয়েছিল, যার কারণে আমি কোনো কাজ করিনি আর। তো এখন আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় অনেকটা ভালো। তো এই ব্যান্ডের ভিডিওটাই আমি শুরু করেছি, আজকে শুরু করব আর কি। তো এটা তো আপনারা অনেকেই জানেন, আমি অসুস্থ হওয়ার আগে এটা শর্ট ভিডিওতে দিয়েছিলাম যে এই ভিডিওটা দেবো। তো এটা যেহেতু আমার করা ছিল আগের থেকেই, আর এটা আমি ব্যবহার করেছি, এই জন্য কিন্তু এমন হয়ে রয়েছে। আর এই যে কর্নারটা আপনারা চাইলে এটা মাথার উপরেও দিতে পারবেন বা নিচেও দিতে পারবেন, মানে ঘাড়ের দিকেও দিতে পারবেন। তো এই যে আজকের এই ব্যান্ডের ভিডিওটাই আমি করব, শুরু করব কাজটি। তো এখানে আমি মেরুন কালারের সুতা নিয়ে নিয়েছি, সামারিয়ান মেরুন কালারের সুতা নিয়ে নিয়েছি, আর সঙ্গে থাকছে two point twenty five mm একটি হুক। তো ফার্স্টে আমি যে কাজটি করব, একটা স্লিপ not দিয়ে নিব। এখানে আমি একটা স্লিপ not দিয়ে নিয়েছি। এভাবে করে জাস্ট নর্মাল চেন আমি এগারোটি চেন করে নিব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এটা আমাদের ফার্স্ট রাউন্ডের কাজ। আর আমি কিন্তু এখানে চেনগুলো টেনে টেনে করিনি, জাস্ট নর্মাল চেনগুলো করে নিয়েছি। এখন আমি যেটা করব, এখানে কিন্তু একটা লুপ অলরেডি রয়েছে, আর এই এখানকার এগারো নম্বর যে চেনটি, এটা আমি স্কিপ করে সেকেন্ড চেনের ভিতর থেকে এভাবে একটা লুপ নিয়ে নিব, এভাবে করে আবারও চেনের ভিতর থেকে এভাবে লুপ নিয়ে নিব। লুপগুলো কিন্তু একটু লুজ করে ধরছি আমি। তো প্রত্যেকটা চেনের ভিতর থেকে আমি এভাবে করে লুপ নিয়ে নিব। এখানে কিন্তু আমাদের এগারোটি লুপই হবে। একটা চেন যে বাদ দিয়েছি তারপরেও কিন্তু এগারোটি হবে, কারণ ফার্স্টে একটা ছিল এখানে। আমি কাউন্ট করে দেখাবো। এই যে প্রত্যেকটি চেন থেকে কিন্তু আমি একটি করে লুপ নিয়েছি। এবার আমি কাউন্ট করে দেখাই, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। এবার আমাদের তিন নাম্বার রাউন্ডের কাজ। আমি কিন্তু এখন এই যে শুরুতে যে ডিজাইনটি হয়েছে এই কাজটি করছি।
তিন নাম্বার রাউন্ডে আমাদের যেটা করতে হবে, প্রথমে একটি লুপ আমি ছেড়ে দিব। আমি কিন্তু ভিডিও একেবারে স্কিপ করছি না। তারপরে যেটা লুপটা নিয়েছি সেই লুপ আছে, আর এখান থেকে একটা আছে। তো আবারও আমি এভাবে নিয়ে এবার আমি দুইটা লুপ ছেড়ে দিব। আর যখন আমি এই লুপটা ছাড়বো তখন যেটা করতে হবে, এই লুপটা একটু টেনে নিতে হবে, তাহলে এই জায়গাটা একটু ছোট হবে, ফিনিশিংটা সুন্দর হবে। এই যে এভাবে করে আমি প্রত্যেক এগারোটি লুপে কিন্তু, আর আমি স্কিপ ছেড়ে দিব, কিন্তু আমি স্কিপ করছি না আপুদের বোঝানোর সুবিধার্থের জন্য, যাতে আপুরা বুঝতে পারে। এই যে লাস্টে আবার দুইটা আছে, এখানে আবারও আমি ছেড়ে দিব, আর এই লুপটা একটু বড় করে নিব। এবার আছে মানে এই যে ডিজাইনটা হবে কিভাবে হবে সেটা আমি দেখিয়ে দেবো। এই যে উল্টা সাইড, এটা সোজা সাইড, এটা। এখন দেখেন এখানে কিন্তু আমাদের এভাবে করে একটা ঘর এসছে, এই যে এই যে লুপগুলো আসছে। আমাদের এই লুপে কাজ করতে হবে। এই লুপটা একটু লুজ করে নিয়েছি। আবার এই যে ফার্স্ট এখানে কিন্তু এই যে এটা আমাদের স্কিপ করতে হবে। এই লুপ থেকে আবারও আমি এভাবে বের করে নিব। আবারও কিন্তু আমাদের এখানে এগারোটি লুপই হবে। জাস্ট এভাবে আমি বের করে নিব। আর এই লুপগুলো একটু লুজ করে ধরবেন, তাহলে বুনতে সুবিধা হবে। একটু লুজ করে করে ধরলে বুনতে সুবিধা হয়। প্রত্যেকটি লুপের ভিতর থেকে আমি এভাবে করে কিন্তু নিয়ে নিচ্ছি। আর এই লুপগুলো অবশ্যই একটু লুজ করে ধরবেন, আবারও বলছি। আর আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এতদিন ভিডিও না ছাড়ার পরও আপুরা আমার সঙ্গে আছেন, প্রতিনিয়ত কমেন্ট করছেন, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে কিন্তু কাজের জন্য উদ্বুদ্ধ করেছেন। এবার আমি আসি লাস্টে। এখানে কিন্তু এই যে এক লুপ ধরে কাজ করা যাবে না, তাহলে ফিনিশিংটা ভালো আসবে না। এখানে আমাদের দুইটা লুপের ভিতর থেকেই নিতে হবে। এই যে একটা লুপ আর এই যে পিছন সাইডে আরেকটা লুপ। আমি মানে আরেকটা ঘর আসলে বোঝাতে পারবো, এখানে যেহেতু ফার্স্ট লুপে এই যে তারপরেও দেখাই দিচ্ছি, এই জন্য বোঝা যাচ্ছে না। এই আবারও প্রথমবারের মতন প্রথমে একটা লুপ, তারপরে দুইটা করে লুপ, এভাবে করে আমি লাস্ট পর্যন্ত আসি। তারপরে আরও একটি ঘর দেখিয়ে দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আমি লাস্ট ঘর পর্যন্ত চলে এসেছি। এখানে লাস্টের ঘরেও আমি কাজটি করে নেব। আবারও এই লুপটা একটু বড় করে নিয়েছি, এই যে এটা স্কিপ করে দ্বিতীয়টার থেকে শুরু করব। আর এই লুপগুলো যখন আমরা তুলব, অবশ্যই আবারও দেখাই কোন লুপগুলোতে কাজ করছি। এভাবে যখন করছি, এই যে আমাদের কিন্তু এখান থেকে যে লুপগুলো আসতেছে সেটার থেকে আমাদের কাজ করতে হবে, তাহলে আমাদের ওই ডিজাইনটা হবে। আর এই লুপগুলো একটু লুজ করে নেবেন, ফিনিশিংটাও ভালো আসবে, কাজ করতেও সুবিধা হবে। তা আমি লাস্টে যেয়ে দেখাচ্ছি কিভাবে নিতে হবে। আমি লাস্ট ঘরে এখন উঠাবো। তো এটাই আপনারা একটু খেয়াল করবেন, লাস্টে কিন্তু এরকম একটা লুপে নেবেন না, নিলে ফিনিশিংটা, কর্নারের ফিনিশিংটা ভালো আসবে না। এভাবে করে দুটি লুপে নেবেন, দুটো লুপের থেকেই এভাবে করে কাজ করবেন, তাহলে কর্নারের ফিনিশিংটা সুন্দর আসবে। এই তো হয়ে গেল। আবারও ফার্স্টে একটা, পরবর্তীতে দুইটা দুইটা করে ছেড়ে দিতে হবে। এখানে আর বোঝানোর কিছুই নাই, তো ভিডিওটা বড় করতে চাচ্ছি না। তো অলরেডি আপনারা দেখলে বুঝতে পারছেন কয়টা রাউন্ড আমাদের হয়ে গেল। এভাবে করে একটা করে ধরতে হবে, এই যে এই সুতাগুলো ধরে একটা করে, এক দুই। তো এভাবে করে আমি আরও এখানে এই যে বিশটা রাউন্ড আমি করে নিয়েছি, এখানে বিশটা রাউন্ড করে নিয়েছি। তো এভাবে করে আমি অফ ক্যামেরায় বিশটা রাউন্ড কমপ্লিট করে নিব। তারপরে দেখাচ্ছি এই, হ্যাঁ এখানে যে ডিজাইন, এটা করার সময় আমি দেখাচ্ছি, এটা শেষ করে নিই, অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নিব। এখানে আমি বিশটা রাউন্ডের কাজ কমপ্লিট করে নিচ্ছি। তো এভাবে কিন্তু দলা হয়ে থাকলে কোনো সমস্যা নেই। এটা যখন লাস্টে আমি এই কর্নারটা এভাবে করে জয়েন করে দেব, এটা এভাবে ফ্ল্যাট হয়ে যাবে। তো এখন আমাদের এই ডিজাইনের কাজটি শুরু করব। ফার্স্টে যেখানে শেষ করেছি সেখানে একটা চেন করে নিব। লুপটা, এই যে লুপটা রয়েছে একটু লুজ করে নিব। তো এখানে আমি এই চেনটা স্কিপ করে পরবর্তী যে চেনটা রয়েছে, আপনারা একটু ভালো করে খেয়াল করবেন তাহলে বুঝতে পারবেন। এভাবে একটু টেনে ধরবো, এই যে লুপটা রয়েছে এই লুপের এই যে ভিতর থেকে নিচে নিয়ে নিব। এই যে একটা লুপ আমার হয়ে গেল, দুই, এভাবে করে ছয়টি লুপ তুলতে হবে, তিন। আর অবশ্যই এই জায়গাটা একটু চেপে ধরবেন, তা না হলে মানে এখান থেকে এই তোলার সময় খুলে যাবে। চার, আমি কিন্তু সেম গ্যাপ থেকেই উঠাচ্ছি। পাঁচ, ছয়। এখানে আমার ছয়টা লুপ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা এটা কিন্তু যে এই যে হ্যাঁ দেখা যাচ্ছে এটা কিন্তু এই লুপের, তো আমরা পরবর্তী এক দুই তিন তিনটি ঘর স্কিপ করে চার নম্বর ঘরের ভিতরে যেয়ে আবারও সেমভাবে এভাবে করে একটি লুপ তুলে নিব। এক, একই নিয়মে এখানেও আমি ছয়টি লুপ তুলে নিব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবারও এক, দুই, তিন, চার নম্বর ঘর এটা, এই ঘরে আমি কাজ করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। মোট এখানে আমি আঠারোটি লুপ তুলেছি, এখানে ছয়টা, এখানে ছয়টা, এখানে ছয়টা। এবার যেটা করব, ফার্স্টে এভাবে নিয়ে এখান থেকে আমি তিনটি লুপ ছেড়ে দিব। এভাবে করে আমি তিনটে লুপ ছেড়ে দিয়েছি, এখানে এভাবে আটকে দিব। এবার আবারও যে তিনটে লুপ রয়েছে সেটা আমি ছেড়ে দিব। এবার আপুরা একটু খেয়াল করবেন, এবার যখন আমি আটকে দিব, এই আটকানোর সঙ্গে সঙ্গে পাশের যে ছয়টি লুপ রয়েছে ওখান থেকেও আমি তিনটি ছেড়ে দিব। আবার আমি এভাবে করে এখানেও আটকে নেব। এবার যখন আবারও আমি এখানে লক করে দিব, পরবর্তী যে ছয়টি লুপ আছে ওখান থেকে আমি তিনটি ছেড়ে দিব। এই যে আবারও আটকে নিব।
আমাদের এখানে কিন্তু ছয়টি পাপড়ির কাজটি হয়ে গেল। এবার আমি পরবর্তী রাউন্ডের জন্য যেটা করব, এভাবে লুপটা একটু লুজ করে নিব। এভাবে নিয়ে এখানে যে আমাদের মাঝে একটি গ্যাপ তৈরি হয়েছে, এই গ্যাপ থেকে আমি ছয়টি লুপ তুলে নিব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখানে কিন্তু আমাদের লুপ তুলতে আর কোনো সমস্যা হবে না। প্রথম রাউন্ডে একটু সমস্যা হবে, কিন্তু পরবর্তীতে কাজটি কিন্তু খুবই সহজ। আবার দেখাই আমি, এখানে এই যে একটি গ্যাপ কিন্তু আমাদের তৈরি হয়েছে মাঝে, এখান থেকে আমি লুপ তুলব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। আবারও আমি ছয়টি লুপ তুলে নিয়েছি। আবারও সেমভাবে এখানেও যে গ্যাপটি এই যে তৈরি হয়েছে, এই গ্যাপ থেকে ছয়টি লুপ আমি তুলে নিব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। এবারও নিয়ে এসে ফার্স্টে তিনটি লুপ আমি ছেড়ে দিব, একটা সিঙ্গেল ক্রুশ দিয়ে এখানে লক করে দিব, আবারও একটি সিঙ্গেল ক্রুশ নিব, নিয়ে পরবর্তী তিনটি ভিতর থেকে নিয়ে যখন আমি সিঙ্গেল ক্রুশ দিয়ে আটকে দিব তখন পরবর্তী যে ছয়টি ডাবল ক্রুশ থাকবে ওখান থেকে তিনটা ছাড়তে হবে। আবারও একটি সিঙ্গেল ক্রুশ, সেমভাবে আরও তিনটা ছেড়ে নিলাম, আবারও সিঙ্গেল ক্রুশ সঙ্গে আরও তিনটা ছেড়ে নিলাম, আবারও একটি সিঙ্গেল ক্রুশ দিয়ে আমি এখানে আটকে দিব। আমার সুতা আটকে গেছে, এই যে আবার একটি সিঙ্গেল ক্রুশ দিয়ে আমি আটকে দিব। পরবর্তী যে তিনটা থাকবে অবশিষ্ট সেটা আমি এভাবে আটকে দিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সেমভাবে কিন্তু আবারও এটা লুজ করে নিয়ে এখান থেকে এই যে গ্যাপ, গ্যাপের ভিতর থেকে আমরা এভাবে করে নিয়ে নিব।
ছয়টি নিয়ে নিব। দুই, আর এখানে একটু এভাবে আটকে ধরবেন, তাহলে সুতোটা খুলে যাওয়ার ভয় থাকবে না। আর একবার খুলে গেলে কিন্তু তখন মানে এভাবে কাজ করলে ওটা আবার খুলে তারপর করা লাগে। তো এভাবে করে আমি আপনাদের যার যতগুলো প্রয়োজন এভাবে করে যত বড় করে নিতে পারেন। আমি এখানে তিরিশটা করে নিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে, মাথার মাপ অনুযায়ী করে নিতে পারেন। আমি এখানে তিরিশটা করেছি, তো আমি এখানেও তিরিশটা করে নিব। তো অফ ক্যামেরায় কাজটা এভাবে কমপ্লিট করে নিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি কিন্তু কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর এখানে তিরিশটা না, আমি চারটা কম নিয়েছি, যেহেতু এটা একটু বড় করেছি, এটা আরেকটু মানে ছোট সাইজ করছি, যার মাপে করছি তার একটু ছোট লাগবে এই জন্য। তো আপনাদের একটাই কথা বলবো আপনারা, যার যেমন মাপ অনুযায়ী এটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তা আমি এখানে চব্বিশটা করে নিয়েছি। এখন আমি একটু কাছ থেকে দেখাই। আমাদের আবারও এই মাথায় যে শুরুতে যে ডিজাইনটি করেছি সেটা আমার এখানে করতে হবে। তো সেটা করতে গেলে আবারও আমার সেই এগারোটি লুপ তৈরি করে নিতে হবে। তো এগারোটি লুপ আমরা কিভাবে তৈরি করবো আপনারা এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এখানে অলরেডি একটা লুপ আছে। এই যে পরবর্তী যে আমার যে পপটি তৈরি করেছি, এই পপের এখানে কিন্তু একটা লুপ আমাদের রয়েছে। এই লুপ থেকে এভাবে করে একটা নিব। এই পপের উপরেও একটা লুপ আছে, এখান থেকে একটা নিব। তিনটা অলরেডি সরি <clears throat> তিনটা অলরেডি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। আবার ওই এই যে পপের এই কর্নার থেকে একটা নিব, পপের উপরে একটা লুপ আছে, এখান থেকে একটা নিব। আবারও পপের এই কর্নার থেকে একটা লুপ, এখান থেকে একটা লুপ। আমাদের অলরেডি কয়টা হয়ে গেছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা। আমাদের আবারও কিন্তু এগারোটা লুপ আমি এখানে করে নিয়েছি। এবারও সেমভাবে ফার্স্টে একটা, পরে দুইটা করে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। আমাদের কিন্তু আবারও এগারোটি এখানে লুপ, লুপের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আবারও একটি রয়েছে, এখান থেকে নিতে হবে। সেম ওই পাশে যে যেভাবে কাজ করেছি জাস্ট আমি এটা দেখিয়ে দিচ্ছি, সেমভাবে আমি এবার কাজগুলো আবারও করে নেব। এখানে এভাবে করে আবারও এরকম বিশটা রাউন্ড করে নিব, এরকম বিশটা রাউন্ড এখানে আবারও করে নিব। অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। আমি অপর সাইডে যে বিশটা রাউন্ডের কাজ ছিল সেটাও কিন্তু এখানে কমপ্লিট করে নিয়েছি, পুরো বিশটা রাউন্ডই করে নিয়েছি। এখন আমি যেটা করব, এখানে এক্সট্রা একটু সুতা রেখে আমি কাট করে নেব। এই সুতাটা একটু বড় করে নিব, নিয়ে তারপরে কাট করে দিব। জাস্ট যেখানে শেষ করতে হবে সেখানে একটু সুতাটা বেশি রেখে দিতে হবে। তো আমাদের হেয়ার ব্যান্ডটি দেখতে কেমন হয়েছে আমি একটু ক্যামেরাটা উঁচু করে দেখাচ্ছি। আমাদের হেয়ার ব্যান্ডটি দেখতে এমন হয়েছে। এখন আমাদের আছে এই দুই কর্নার এভাবে সুন্দর করে জয়েন্টটা, এই যে জয়েন্টটা দিয়েছি সুন্দর ডিজাইন করে, এটা কিভাবে দিয়েছি সেটা একটু দেখিয়ে দেব। এই সাইডটা কিন্তু আমাদের সোজা সাইড, উল্টা সাইডটা একটু দেখাই কেমন হয়েছে। এই যে উল্টা সাইডটা, তো আমরা অবশ্যই এভাবে করে নেব, সোজা সাইডটা ভিতরে রেখে দিব। আর এই সুতাটা আমি একটু উল্টা সাইডে এটা একটু বুনে দিব। এখানে যে লুপগুলো ছিল উল্টা সাইডে আমি সেই লুপের ভিতর থেকে এভাবে করে দিয়ে দিব। আমি কাট করছি না, কারণ মুখোমুখি কাট করলে আবার দেখা যায় পরবর্তীতে ওখান থেকে খুলে যাওয়ার চান্স থাকে। তো এটুকু আমি বুনে নিব। তো এটা আমি এখানে সম্পূর্ণটা বুনে নিয়েছি। এখন আমাদের সোজা যে সাইডটা সেটা ভিতরে রেখে দুই সাইডটা, দুই যে কর্ন মাথার যে কর্নারটি রয়েছে এভাবে করে ধরে আমি দেখাচ্ছি। এই যে এবার আমি যেটা করব, আপুরা এই জায়গাটায় বেশি ভালো করে খেয়াল করবেন। এভাবে আমি কিন্তু অর্ধেক করে নিয়েছি, আর এই সুতাটা আমি বাইরের দিকেই রাখবো। এই যে এভাবে করে নিয়েছি, আবার একটু খুলে দেখাই, এভাবে করে নিয়েছি। দুটো সাইডে কিন্তু আমার ভিতরে আছে সোজা সাইডটা, জাস্ট আমি এই যে এভাবে করে নিয়েছি। আর এখন আমাদের লাগবে একটা সুচ, আর এই সুতাটার ভিতরে সুচটা একটু দিয়ে নিব।
এবার দেখেন আমার কর্নারটা কিন্তু এখানে রয়েছে, এই সাইড থেকে এখানেও কিন্তু একটা কর্নার আছে। এমনভাবে নিতে হবে যেন প্রত্যেকটি কর্নার আমাদের এই সুতার যে শুয়ের সঙ্গে যে সুতাটি রয়েছে সেটা যেন জয়েন্টটি পেয়ে যায়। এভাবে করে কোনোটি বাদ দিলে হবে না। এখানে আমি এই কর্নারটিতে আরও একবার একটু দিয়ে নিব। আর আমি কিন্তু ভিডিওটি স্কিপ করছি না, তাহলে আপুরা বুঝতে পারবেন, কারণ এই কর্নার মোড়ানোর যে সেলাইটি সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তা না হলে ওই ডিজাইনটি কিন্তু হবে না। এখানে প্রত্যেকটি খেয়াল রাখতে হবে প্রত্যেকটি রাউন্ড যেন এখানে চারটি মানে চারটে যে ইয়ে পড়ছে প্রত্যেকটাতে যেন আমি সেলাইটা দিতে পারি। এই যে তো এভাবে করে আমি একবার নিয়েছি, আরও একবার নিয়ে নিব, তাহলে এখানে জয়েন্টটি আর একটু মজবুত হবে। এখানে জয়েন্টটি আমি আরও একবার ঘুরিয়ে নিয়েছি। এখন এখানে গিট দিয়ে সুতাটি কাট করে নিব। আরও একটি কাজ আপনারা করতে পারেন, গিটটা না দিয়ে এই যে উল্টা সাইড থেকে যে আমাদের লুপগুলো আছে এর ভিতর থেকে সুতাটি বুনে দিতে পারেন এভাবে করে। একটু বুনে দিয়ে তারপরে যে অবশিষ্টটা থাকবে সেটা কাট করে নিলেই হবে। তো অবশিষ্ট সুতাটি কিন্তু আমি কাট করে নিয়েছি। এবার আমি দেখাই আপুদেরকে যে এই ডিজাইনটি এবার দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে যে ডিজাইনটি আমরা চেয়েছিলাম সেটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো এটা কিন্তু আমরা চাইলে কপালের সাইডটা যেটা পড়ে সেখানেও দিতে পারবো, তাছাড়া এই কর্নারটা তো দিতেই পারবো। তো এই ব্যান্ডটিও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এটা যেহেতু একটু ছোট করে করেছি ছোটোর জন্য, তো এটাও কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আর এই ডিজাইনটা তো জাস্ট ওয়াও। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।